একটু একটু করে বেড়ে উঠছে আমার শীতের গাছগুলো। বন্ধুরা, এখন কিন্তু বেশ অনেক বেলা পর্যন্তই ছাদে আমরা থাকতে পারি। রোদের তেজ অনেক কমে গেছে, যতটুকুনি আছে সেগুলো গাছেদের জন্য খুবই উপকারী। Hello friends, welcome to Madhu's Dream Garden. যারা মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে যুক্ত আছেন বা আমার চ্যানেল রেগুলার ফলো করেন তারা জানেন যে আমি এবারে শীতের চারা বসাতে প্রায় তিন সপ্তাহ থেকে এক মাস লেট করেছি, যার জন্য আমার চারাগুলো এখনও অনেক ছোট ছোট আছে, গতবারের থেকে অনেক লেটে ফুল পাবো। কিন্তু তা সত্ত্বেও দেখুন এর মধ্যেই আমার চারাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। তো আমি কি করছি যার জন্য আমার চারাগুলো এতটা বড় হয়ে গেছে, আর আপনারা কি করছেন না যার জন্য আপনাদের চারাগুলো বাড়ছে না, তাই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। বন্ধুরা সঙ্গে থাকুন। অনেক বন্ধুরাই আমাকে কমেন্টস বক্সে কোশ্চেন করেছেন যে তাদের শীতের গাছ আমার গাছের মতন বাড়ছে না, তার কারণটা কি, কেন আপনাদের গাছ বাড়ছে না, সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। অনেকে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করেছেন, আশা করছি প্রত্যেকেই আপনারা আপনাদের আনসারগুলো পেয়ে যাবেন। সবার আগে একটা ছোট্ট কারণের কথা বলি। যখন টবের মাটি ভেজা থাকবে এরকম, তখন কোনোভাবেই কোনো সার বা জল আপনারা প্রয়োগ করবেন না। টবের মাটি পুরো শুকনো হয়ে যাবে তখনই এগুলো অ্যাপ্লাই করবেন। তো আমি একটা বিশেষ সার দিচ্ছি, সেটা কি সেটা একটু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এবারে দেখাচ্ছি সেই অমৃত তরল সারটা, সেটা হচ্ছে এইটা, এই দেখতে পাচ্ছেন এই যে কালো কালো, এই সারটা হচ্ছে সেই সার যার প্রভাবে আমার গাছগুলো এত দ্রুত বাড়ছে। সর্ষের খোলের সঙ্গে সঙ্গে প্রতি পাঁচ দিন অন্তর আমি এই সারটা আমার সমস্ত শীতের ছোট ছোট চারাগুলোতে অ্যাপ্লাই করে থাকি। এটা আর কিছুই নয়, এটা হচ্ছে গোবর সার বা ঘুঁটে যাই বলুন না কেন। অনেক সময় আমরা গোবর সার পাই না, বা সেটা এক দেড় বছরের পুরনো গোবর সার কিনা বুঝতে পারি না। সেক্ষেত্রে আপনারা কিভাবে গোবর সারটা ইউজ করবেন দেখে নিন। বাজার থেকে গোবর সার আনার পরে অনেক সময় সেগুলো একটু কাঁচা থাকে, তখন আমরা সেগুলো মাটির সাথে মেলাতে পারি না, কারণ একটু পুরনো গোবর সার না হলে মাটির সঙ্গে মিলিয়ে কোনো লাভ হয় না। তখন আমরা সেই সারটাকে এইভাবে দিতে পারি। এখানে ধরুন আমি দু লিটার জলের মধ্যে প্রায় হাফ কিলো মতন গোবর সার ভিজিয়ে রেখেছিলাম দু থেকে তিন দিন। এমন কিছু না যে আপনাকে সর্ষের খোলের মতন চার পাঁচ দিন ভেজাতে হবে। এটা কিন্তু ধরুন আজকে ভেজা ভেজালে আপনি পরশু দিন বা তারপরের দিনই গাছে অ্যাপ্লাই করতে পারবেন। যারা গোবর সার জোগাড় করতে পারবেন না, বাজারে দেখবেন ঘুঁটে পাওয়া যায়, এরকম গোল গোল দেখতে হয়, তার চার পাঁচটা এরকমই দু লিটার জলের মধ্যে আপনারা মিশিয়ে দু তিন দিন ভিজিয়ে রেখে সমস্ত শীতের গাছে অ্যাপ্লাই করতে পারেন। এই সিক্রেটটা আমি এতদিন আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এটা একটা আমাকে একটা নার্সারিতে বলেছিল, তো আমি আগে অ্যাপ্লাই করে এবছর দেখেছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি এর রেজাল্ট সমেত। দেখুন সিনেরেরিয়া চারাগুলো কতটুকুটুকু এনেছিলাম আমি, প্রায় পনেরো দিন বাদে থেকেই আমি কিন্তু এই গোবরের জল এর সঙ্গে অ্যাপ্লাই করেছি। তার রেজাল্ট দেখুন কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। একই রকমভাবে স্টক, অ্যান্টেরেনিয়াম, গাজানিয়া, পিটুনিয়া সমস্ত গাছে এই সার একইভাবে প্রয়োগ করেছি। আর গাঁদা ফুল আর ডালিয়া গাছে তো অবশ্যই দেবেন এর বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য। আজকে এই সারটা আমি সমস্ত গাছে অ্যাপ্লাই করছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করছি। এর মিক্সিং রেশিও কী হবে জেনে নিন। এই গোবর বা ঘুঁটের জল যাই বলুন না কেন, এই জলের এক লিটারের সঙ্গে আমি নিয়ে নেব পাঁচ লিটার নর্মাল জল। এই দুটোকে মিক্সিং করে নেব। তো প্রথমে আমি এই ঘুঁটে ভেজানো জলটা আমার এই মগটার মধ্যে ঢেলে নিচ্ছি। এটা একটা এক লিটারের মেজারমেন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো, এই যে ঘুঁটে, দেখলেই বুঝতে পারবেন এগুলো ঘুঁটে ভেজানো রয়েছে। এবারে এই জলটাকে আমি দিয়ে দিচ্ছি আমার এই পাঁচ লিটারের বাকেটটার মধ্যে। এতে আমি আগে থেকেই পাঁচ লিটার জল ভরে নিয়েছিলাম, আপনাদের দেখালাম। এবারে দেখুন এই রকম কালারটা হবে, চায়ের লিকারের মতো এইভাবে। এবারে আমি এইগুলোকে সমস্ত গাছে অ্যাপ্লাই করব। এই জিনিসটা আপনারা ফেলে দেবেন না, এটা আপনারা দুবার ইউজ করতে পারেন। এর মধ্যে আবার আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এই সারটা নিয়ে নেওয়ার পরে আমি আবার এর মধ্যে দু লিটার জল অ্যাড করে ভিজিয়ে রেখে দিচ্ছি। শুধু একটু বড় বড় গাছগুলোতেও নয়, আমার এই যে তিন ইঞ্চি চার ইঞ্চি পটে বসানো আছে শীতের চারাগুলো, এগুলোতেও কিন্তু আমি এই ফার্টিলাইজারটা প্রয়োগ করছি। তবে হ্যাঁ, আরেকটু পাতলা করে, ওটা যেরকম পাঁচ লিটার জলে মিশিয়েছিলাম, এটাতে সাত লিটার জলের সঙ্গে পাতলা করে দিচ্ছি। আর পরিমাণটা যেহেতু ছোট ছোট পট একটু কম দিচ্ছি। দেখুন এই গাছগুলোও কিন্তু বেশ ভালোভাবে বেড়ে উঠছে খুব তাড়াতাড়ি। যারা শীতের গাছ আমার মতন দেরিতে বসিয়েছেন তারা এই সারটা একবার অ্যাপ্লাই করে দেখুন, আপনাদের গাছও কিন্তু একইভাবে বৃদ্ধি পাবে যেমন আমারগুলো বড় হয়েছে। চলুন এবারে এই সারটা সমস্ত গাছে অ্যাপ্লাই করে দিই। গাছগুলো কিন্তু দেখুন বেশ বড় বড় হয়ে গেছে। আমি প্রায় হাফ মগ করে সমস্ত ডালিয়া গাছগুলোতে এই জলটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এটার কোনো রকমের সাইড এফেক্ট হবে না, কারণ সম্পূর্ণ জৈব সার, আপনারা বুঝতেই পারছেন। এই সার গাছে দিলে গাছের বৃদ্ধি তো হবেই, তার সঙ্গে সঙ্গে গাছ এর থেকে খুব সুন্দর পুষ্টি পাবে। সমস্ত গাছগুলোতে আমি একে একে অ্যাপ্লাই করে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। গাছগুলোতে আমি সারগুলো দেওয়া কমপ্লিট করে ফেলেছি। তো যেটা বলছিলাম, গোবর সারের মধ্যে থাকে সমস্ত রকমের এমন কিছু গুণাগুণ যাতে সব ধরনের গাছ একইভাবে তার অনুদান থেকে বঞ্চিত হতে পারে না। সেই জন্য এই একটা সহজ জিনিস দিয়ে আপনারা আপনাদের শীতের গাছগুলোকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে ফেলুন। আরও একটা ছোট্ট জিনিস বলে রাখি, শীতের বেশ কিছু গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণের মাকড়ের উৎপাত হয়। তো আপনাদের প্রত্যেক সপ্তাহে একদিন করে যে কোনো একটা ভালো মাকড়নাশক অবশ্যই গাছগুলোতে প্রয়োগ করতে হবে। সেটা আপনারা কাকা, থিটা, কনফিডর, সুপারসোনাটা যাই দিন না কেন, এক লিটার জলে এক এম এল মিশিয়ে পাতলা করে সমস্ত গাছগুলোতে প্রয়োগ করুন। পাতা কিন্তু এরকম কোকড়াতে দিলে চলবে না, পাতা সবসময় থাকবে এরকম টান টান, এরকম টান টান, তবেই গাছ ঝড়ের গতিতে বাড়বে আর খুব সুন্দর সুন্দর ফুলে ভরে উঠবে আপনাদের শীতের ছাদ বাগান। এইটুকু বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, আশা করছি এটা আপনাদের শীতের গাছগুলো বাড়াতে অনেকটাই সাহায্য করবে।